হ্যালো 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 সকল ক্লাস টুয়েলভ স্টুডেন্টকে টপার্স বাংলায় স্বাগত জানাই। আজকে আমরা যে চ্যাপ্টারটি করব সেটা হচ্ছে তড়িৎ চুম্বকত্ব চ্যাপ্টার। সেই তড়িৎ চুম্বকত্ব চ্যাপ্টারের বায়োট সাভার্টের কোশ্চেনে যারা আটকে যাচ্ছে, বায়োট সাভার্ট যে বায়োট সাভার্ট যে ল আছে তার রিলেটেড সেখান থেকে কি কি টাইপসের কোশ্চেন হতে পারে, সেই কোশ্চেন আমরা কিভাবে সলভ করব সেটা নিয়েই কিন্তু আজকের আলোচনা। ভিডিওটি দেখবে, ছোট্ট ভিডিও, আমি জাস্ট কিছু কোশ্চেন এবং এর রিলেটেড কোশ্চেন আর এর যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটাই শুধু ডিসকাস করব। তো বায়োট সাভার্ট সূত্র আমাদের যেটা আছে, বায়োট সাভার্ট ল, সেই সূত্রতে আমাদের বলা হয়েছে কোনো যদি পরিবাহী থাকে, কোনো পরিবাহী থাকে, সেই পরিবাহীর কাছে যদি আমরা গিয়ে কম্পাস রেখে দিই তাহলে সেই কম্পাস কি করতে থাকে, সেই কম্পাসের যে নিডল আছে সেই সেটা চৌম্বক শলাকা সেটা কম্পিত হতে থাকে, মানে তার কম্পন হয়। তো এখানে কম্পাস রাখলে সেই কম্পাসের যে নিডল আছে সেই কি করে কম্পন হতে থাকে। তার মানে কি হচ্ছে, বায়োট সাভার্ট ল থেকে, বায়োট সাভার্টের সূত্র থেকে আমরা এটা বুঝতে পারি যে কোনো পরিবাহী তারের পাশাপাশি আমরা যে কোনো একটা চুম্বক ক্ষেত্র পেতে পারি। সেই চুম্বক ক্ষেত্রের জন্যই কিন্তু এই যে চুম্বক শলাকা আছে সে নিজেই একটা চুম্বক, সেই চুম্বক ক্ষেত্র এর চুম্বক ক্ষেত্রের মধ্যে চুম্বক শলাকা যেটা নিজেই একটি চুম্বক, সে কি করছে, বল অনুভব করছে, যার জন্যই কি হচ্ছে এই কম্পাস নিডল বা চুম্বক শলাকা কম্পিত বা কম্পন হতে থাকছে তার। তো আমাদেরকে বায়োট সাভার্ট সূত্র থেকে এটা বোঝা যায় যে আর দূরত্বে আমরা যদি কোনো বি বের করতে চাই, সেই বি মানে চুম্বক ক্ষেত্রকে আমরা বি দিয়ে লিখি, সেই চুম্বক ক্ষেত্র বি, সেই চুম্বক ক্ষেত্র বির ভ্যালুটা কি হবে, ঠিক। তো কারেন্ট প্রবাহিত হচ্ছে আই, ছোট্ট আমি একটা ডিএল নিলাম, সেই ছোট্ট ডিএল এর জন্য এখানে ছোট্ট ডিবি হবে, ছোট্ট ডিএল এর জন্য ছোট্ট ডিবি, ঠিক, বড় ডিএল হলে বড় বি হতো, তো ছোট্ট ডিএল এর জন্য ছোট্ট ডিবি কিন্তু আমি লিখছি। বলছে এই যে ডিবি আছে, এই এই ছোট্ট ডিএল এর জন্য এখানে যে ডিবি হবে সেই ডিবিটা হবে mu naught I by four pi D L cross R by R cube, ঠিক। এই ছোট্ট ডিএল এর জন্য, ছোট্ট ডিএল এর জন্য যে ছোট্ট ডিবি আসবে সেই ডিবিটাই হচ্ছে mu naught I by four pi D L cross R by R cube. আরটা কি, আর হচ্ছে ডিএল ভেক্টর থেকে যেখানে আমরা বের করতে চাইছি ডিএল ভেক্টর থেকে, ডিএল ভেক্টর থেকে ডিএল হচ্ছে কারেন্টের যে যে পরিবাহী আছে তার ছোট্ট একটা এলিমেন্ট যেটাকে কারেন্ট এলিমেন্ট বলা হয়, সেই ডিএল এর জন্য কি হচ্ছে ডিবি হচ্ছে, সেটা ডিপেন্ড করছে D L cross R by R cube. I হচ্ছে কারেন্ট আর মিউ নট হচ্ছে, মিউ নট হচ্ছে চুম্বক ভেদ্যতা, মিউ নট হচ্ছে বায়ু মাধ্যমে, বায়ু মাধ্যমে চুম্বক ভেদ্যতা, চুম্বক ভেদ্যতা, ঠিক।
কিন্তু তোমরা যদি একে তুলনা করো কার সাথে, এপসিলন নটের সাথে, যেটা আমরা পড়েছিলাম তড়িৎ ক্ষেত্রেতে। তড়িৎ ক্ষেত্রেতে কি ছিল, বায়ু মাধ্যমে বায়ু মাধ্যমে কি বলে তড়িৎ ভেদ্যতা, তো এপসিলন not হয়ে যাবে বায়ু মাধ্যমে আমাদের তড়িৎ ভেদ্যতা, ঠিক আছে, যেটার ভ্যালু আমরা পড়ে নিয়েছি। আমরা মিউ নটের ভ্যালু লিখবো, মিউ নটের ভ্যালু হচ্ছে ফোর পাই এসআই একক, মানে ভ্যালু যেটা হবে four pi into ten to the power minus seven, ঠিক। এর একক এবার কি হয়ে যাবে, এর একক হচ্ছে বির একক টেসলা হয়, বির একক টেসলা, বি এর একক টেসলা টি দিয়ে লেখা হয়, বি এর একক টেসলা, তাহলে টেসলা এখান থেকে মিটার কিউব আর উপরে মিটার স্কোয়ার আছে, তো এখানে মিটার কিউব আর উপরে মিটার স্কোয়ার, তো মিটার কিউব মিটার স্কোয়ার, তার মানে একটা মিটার হবে যেটা এই পাশে গিয়ে গুণ হয়ে যাবে, তার মানে টেসলা মিটার বাই এখান থেকে অ্যাম্পিয়ার হয়ে যাবে, টেসলা মিটার অ্যাম্পিয়ার মানে এ ইনভার্স। একে আবার হেনরি মিটার ইনভার্স লেখা হয়। হেনরি আমরা পরে গিয়ে যখন ফ্লাক্স পড়বো, সাবেশাঙ্ক আবেশাঙ্ক পড়বো, তখন হেনরি আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তো আমরা বলতে পারি টেসলা মিটার পার অ্যাম্পিয়ার, না হলে হেনরি পার মিটার, ঠিক, এটাই কিন্তু এর ভ্যালু হবে। তাহলে mu naught by four pi আমাদের ডিরেক্টলি হয়ে যাবে ten to the power minus seven value, ঠিক আছে। তো আমাকে এইটাকে ঠিক করে চিনতে হবে, এইটা ঠিক করে চিনলে আমাদের প্রত্যেক কোশ্চেন আমরা সহজেই সলভ করতে পারবো। এবার দেখো একে যদি আমি শুধু মান লিখি, শুধু মান, এর যদি আমরা মান লিখি তাহলে dB equals to mu naught I by four pi into dl into dl R sine theta. তো সাইন থিটাটা কি, ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ, ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ ক্রস হলে সাইন চলে আসে, আর নিচে আমাদের আর স্কোয়ার, তো আর আর কেটে গেল, R cube sorry R cube কেটে গেলে আর স্কোয়ার আসবে। তো dB equals to mu naught I by, ঠিক, তো ডিবি আমাদের যেটা হবে সেই ডিবি হবে mu naught I by four pi dl sine theta by R, আমাদের ছোট্ট ডিবি হয়ে যাবে, ছোট্ট আমাদের ডিবি হয়ে যাবে। এরপরে এই বায়োট সাভার্ট সূত্র ব্যবহার করে আমাদের যে অসীম তারের জন্য, অসীম ঋজু তারের জন্য আমরা কি বের করব, বি বের করার চেষ্টা করব, ঠিক। তো এর যে প্রয়োগ আমরা কোথায় করতে পারি, অসীম ঋজু তার বা যে কোনো ফাইনাইট ওয়্যারের জন্য, অসীম না হলে যেটা সীমিত কোনো তার। তো আমরা এখানে ধরে নাও একটা তার আছে, একটি পরিবাহী তার আছে যেটা হচ্ছে ফাইনাইট, একটি পরিবাহী তার আছে, সেই পরিবাহী তারের আর দূরত্বে, সেই পরিবাহী তার থেকে আমি আর দূরত্বে বি বের করতে চাইছি, আর দূরত্বে বি বের করতে চাইছি। তো বলা হচ্ছে যে এখান থেকে আমার যদি থিটা ওয়ান হয় আর এখান থেকে যদি থিটা টু হয়, তাহলে বি যেটা আসবে আর দূরত্বে কারেন্ট যদি আই যায়, বলা হচ্ছে mu naught I by four pi r sine theta one plus sine theta two. ঠিক, তো এক্সাম পারপাসের জন্য আমি কি করছি, শুধু তোমাদের নিউমেরিক্যাল পারপাসের জন্য আমি শুধু এই ভ্যালুটা লিখেছি। এর প্রুফ কিন্তু তোমার কোনটা থেকে আসবে, এর প্রুফ হচ্ছে যাদের দরকার আমি শেষে ভিডিওতে দিয়ে দেবো এর প্রুফ, সেখান থেকে তোমরা দেখে করে নেবে। কিন্তু মেন কথা হচ্ছে এই রেজাল্টটা মনে রাখবে, আমি এর প্রুফ সাইডে দিয়ে দেবো, তোমরা দেখে লিখে নেবে। বায়োট সাভার্ট ইউজ করেই কিন্তু প্রুফটা করা হবে, ঠিক আছে। তো বি আমাদের যেটা হচ্ছে সেটা এটা হচ্ছে, বি আমাদের যেটা হচ্ছে mu naught I by four pi r sine theta one sine theta two. এখানে একটু খেয়াল রাখতে হবে, থিটা ওয়ানকে আমরা এই সেন্সে নিয়েছি, থিটা ওয়ানকে আমরা এই দিকে নিয়েছি, মানে এই দিকে মানে ক্লক ওয়াইজ আমরা নিয়েছি, আর থিটা টুকে আমরা অ্যান্টি ক্লক ওয়াইজ নিয়েছি, অ্যান্টি ক্লক ওয়াইজ ঘড়ির কাঁটার উল্টো দিকে নিয়েছি। সেই জন্য কি হবে, থিটা ওয়ান ক্লকওয়াইজ পজিটিভ নেব, theta two anti clockwise anti clockwise আমরা পজিটিভ নেব। কেন আমি বলছি, কারণ কখনো কখনো কোশ্চেন এভাবে দিয়ে দেয়, কখনো কখনো কোশ্চেন এভাবে দিয়ে দেওয়া হয়, ঠিক। এবার তুমি ফেসে যাবে যে স্যার কিভাবে করব এটা, এইখানে বি চাইছে, এইখানে আমাদের বি চাইছে, আর এইটা কোনো এইটা কোনো আলফা দিয়ে দিয়েছে, এটা কোনো আলফা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে এখান থেকে আমরা এখান থেকে এর আমরা বি লিখবো, আর এটা এ দিয়ে দিয়েছে। এবার আমাদেরকে বি লিখতে হবে, আমরা বি কিভাবে লিখবো এখান থেকে, ঠিক। তো দেখা যাক, তো এরই হেল্প নিতে হবে আমাদের। এরই হেল্প কিভাবে নেব, তুমি ভেবে দেখো, থিটা ওয়ানের কাজ হচ্ছে এই দিকে ঘোরা, থিটা টুর কাজ হচ্ছে এই দিকে ঘোরা। এবার এবার থিটা টু বলবে আমার কাজ হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরা, ঠিক। আমাকে কেউ যদি উল্টো কাজ করতে বলে তাহলে আমাকে নেগেটিভ ভ্যালু নিতে হবে। আমার কাজ হচ্ছে এই দিকে ঘোরা, পজিটিভ ভ্যালু নেওয়া, এইদিকে ঘুরলে আমার ভ্যালু পজিটিভ। থিটা ওয়ান বলছে আমি যদি এইদিকে ঘুরি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে তাহলে আমার পজিটিভ, ঠিক। আমি এখানে এলাম, এবার দুজন বলছে যে কিভাবে আমরা দুজনে মিলে কিভাবে আমরা দুজনে মিলে এই তারটা বানাতে পারি, এই তারটা বানাতে পারি। তো থিটা ওয়ান থিটা টুর মধ্যে কথা চলছে কিভাবে বানাতে পারা যায়। তো থিটা ওয়ান বলছে যে আমি যেমন আছি তেমন তো আছি, ধরে নাও এটা এ আর এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ, তো এইটা হচ্ছে কিউ পয়েন্ট। তো থিটা ওয়ান বলছে আমার তো কোনো পরিবর্তন হয়নি, আমি এখানে আছি, ঠিক, আমি এখানে বেশ আছি। তো থিটা ওয়ান কি বলবে যে আমার ভ্যালুটা হয়ে যাবে, আমার ভ্যালুটা হয়ে যাবে এইখানে যে ভ্যালুটা, এখানে কিছু একটা ভ্যালু দেওয়া থাকবে, হুম, ধরে নাও বিটা, বিটা। তো থিটা ওয়ান বলছে আমার ভ্যালু হয়ে যাবে আলফা প্লাস বিটা, কোথা থেকে? এখান থেকে। তো আমার ভ্যালু এইদিকে ক্লকওয়াইজ ঘোরা, আমার কাজ হচ্ছে ক্লকওয়াইজ ঘোরা, আর ক্লকওয়াইজ ঘুরেছি মানে পজিটিভ, আমি আমার দিকেই ঘুরেছি, আলফা প্লাস বিটা হয়েছে। তো আলফা প্লাস বিটা করলে আমি এটা পেয়ে যাবো। এবার থিটা ওয়ান থিটা টু কে বলছে, থিটা ওয়ান থিটা টু কে বলছে যে তোর কাজ তো এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে এদিকে ঘুরে এই পয়েন্টটাকে পাওয়া, এই পয়েন্টটাকে, এই পি পয়েন্টটাকে পেতে হবে। থিটা টু বলছে যে আমি এদিকে ঘুরলে এদিকে ঘুরলে আমাকে পুরো এতটা ঘুরতে হবে, পুরো এতটা ঘুরতে পারি। তো এক কাজ করতে পারি আমরা, থ্রি সিক্সটি থেকে আমরা থিটা টুকে থিটা টুকে কতটা ঘোরাতে পারি, এই দিকে three sixty three sixty two pi two pi minus two pi minus এখান থেকে আলফাটা বাদ দিয়ে দিলে আলফাটা বাদ দিয়ে দিলে আমরা থিটা টু পেয়ে যাব। টু পাই মাইনাস এটা করলে মানে এই দিকে এই দিকে যদি থিটা টুকে ঘুরতে হয় তাহলে কত, এদিকে তিনশো ষাট থেকে আলফা বাদ দিয়ে দিলে, এইটা বাদ দিয়ে দিলে, তিনশো ষাট থেকে এইটা বাদ দিয়ে দিলে আমরা থিটা টু কিন্তু পেয়ে যাব, থিটা টু পেয়ে যাব। কিন্তু বললো যে ঠিক আছে, থিটা টু বুদ্ধি করে বললো ঠিক আছে, আমার এইদিকে ঘুরলে যদি পজিটিভ হয় আমি উল্টো দিকে ঘুরে নিই, তাহলে নেগেটিভ ভ্যালু নিয়ে নেবো, ঠিক আছে। তো উল্টো দিকে যদি থিটা টুকে ঘুরতে হয়, একে যদি উল্টো দিকে ঘুরতে হয়, এদিকে ঘুরতে হয়, তাহলে থিটা টুকে আমরা আরও একটা লিখতে পারি মাইনাস আলফা, থিটা টুকে আমরা মাইনাস আলফা। তার মানে এটাই হচ্ছে, ধরে নাও আমি তোমাকে বললাম যে মাইনাস থার্টি ডিগ্রি ঘোর, মাইনাস থার্টি ডিগ্রি, তো তুমি কি বলবে যে স্যার ঠিক আছে আমি মাইনাস ঘুরে নিয়েছি, মাইনাস থার্টি ডিগ্রি আঁকতে বলেছেন, মাইনাস থার্টি ডিগ্রি এঁকেছি। আমি বললাম থ্রি থার্টি আঁক, থ্রি থার্টি আঁক, তুমি কি করবে, আচ্ছা স্যার এখান থেকে থ্রি থার্টি তো এটাই হবে, তাহলে এখানে থার্টি বেঁচে যাচ্ছে, তার মানে এদিক থেকে এদিক থেকে থ্রি থার্টি ঘোরা, এদিক থেকে থ্রি থার্টি ঘোরা, থ্রি থার্টি ঘোরা আর উল্টো দিকে মাইনাস থার্টি ঘোরা একই ব্যাপার। Minus thirty minus thirty degree মান যেদিক যেটা হচ্ছে থ্রি থার্টি সেটাই হবে, মাইনাস সিক্সটি যেটা হবে থ্রি হান্ড্রেড সেটাই হবে, সেই কোণ হবে। তাহলে এখানে টু পাই যেটা মানে তিনশো ষাট মাইনাস আলফা যেটা হবে সেটা মাইনাস আলফাই হয়ে যাবে। তো এটা নিয়ে কাজ করতে পারি, এটা নিয়ে কাজ করতে পারি। বাকি আর একটা কাজ হচ্ছে এখানে আমাদেরকে আর বের করা, এই আরটা আমাদেরকে বের করা। তাহলে কি হয়ে যাবে, এটা যদি আলফা হয় আর ইকুয়ালস টু হয়ে যাবে এ কস আলফা। তো এই তিনটে যদি আমি বসিয়ে দিই তাহলে আমার অ্যান্সার চলে আসবে এটাতেই। তাহলে আমার এর জন্য এই পোর্শনের জন্য অ্যান্সার কি আসবে দেখে নাও, B equals to mu naught I by four pi R এর জায়গায় A cos alpha sine theta one alpha plus beta, alpha plus beta, ঠিক। তারপরে মাইনাস সাইন থিটা হচ্ছে minus alpha plus minus alpha, তাহলে আসছে sine alpha plus beta minus sine alpha mu naught I by four pi A cos alpha. তো আমাদের অ্যান্সার এটা হয়ে যাবে, আমাদের অ্যান্সার এটা হয়ে যাবে, ঠিক। তাহলে দেখে নাও, এটাকেই আর একটু রিভাইজ করার জন্য আমি অন্য একটা নিচ্ছি, এটাকেই রিভাইজ করার জন্য আমি অন্য একটা নিচ্ছি, এরকম করে আছে।
এরকম আছে, এটা আলফা, মানে আমি এবার ভ্যালু নিচ্ছি, এটা থার্টি আর এটা সিক্সটি, এ থার্টি না, একটাকে নিই পনেরো ডিগ্রি আর একটা থার্টি ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো কারেন্ট এভাবে যাচ্ছে, ঠিক। তো আমাদের কাজ হচ্ছে থিটা ওয়ান থিটা টু আর আর বের করা কোনোভাবে। তো থিটা ওয়ান হয়ে যাবে থিটা ওয়ান। এবার থিটা ওয়ান বলবে আমার কাজ ছিল ক্লকওয়াইজ ঘোরা, কিন্তু আমি যদি ক্লকওয়াইজ ঘুরি, ঘুরে যদি এখানে আসি তাহলে থ্রি সিক্সটি মাইনাস ফিফটিন আমাকে হতে হবে, তার থেকে আমি মাইনাস ফিফটিনই ঘুরে নিই, মানে এদিকে যাওয়ার থেকে আমি উল্টো দিকে ঘুরে নিই, মাইনাস সাইন নিয়ে নিই। তো থিটা ওয়ান বলবে আমার মাইনাস পনেরো ডিগ্রি হলেই কাজ হয়ে যাবে, মাইনাস পনেরো ডিগ্রি হলেই কাজ হয়ে যাবে, ঠিক। তো এ কি করেছে, এইটাকে উল্টো দিকে এদিকে পনেরো ডিগ্রি ঘুরে গেছে, তাহলে এই কিউ পয়েন্টটা এখানে পৌঁছে গেছে, কিউ পয়েন্টটা এখানে পৌঁছে গেছে। কিন্তু থিটা টু বলবে আমার তো কোনো চেঞ্জ হয়নি, আমি তো যেমন ছিলাম উল্টো দিকে যতটা, তো আমার হয়ে যাবে ফিফটিন প্লাস থার্টি ডিগ্রি মানে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক। বুঝতে পারলে থিটা টুকে নেগেটিভ নেবো না, কারণ নেগেটিভ নিয়ে এটা ডিরাইভ হয়েছে, নেগেটিভ নিয়েই সাইন নিয়েই ডিরাইভ হয়েছে। শুধু আমাকে এটাই বলতে হবে যে থিটা টুর কাজ হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরা, থিটা টুর কাজ হচ্ছে এদিকে ঘোরার পজিটিভ ভ্যালু নেওয়া, থিটা ওয়ানের কাজ হচ্ছে ক্লকওয়াইজ ঘোরা আর ক্লকওয়াইজ ঘুরে পজিটিভ নেওয়া। এদের দুজনকে যদি উল্টো দিকে ঘুরতে হয় তাহলে নেগেটিভ ভ্যালু নিয়ে নিতে হবে। তো এখানে নেগেটিভ ভ্যালু নিয়েছি, থিটা ওয়ানকে উল্টো ঘুরতে হচ্ছে তো নেগেটিভ ভ্যালু। তাহলে ডি আমাদের এখানে হয়ে যাবে, ডি বা আর যেটা হয়ে যাবে, এটা যদি কস থিটা থাকে তাহলে এ কস ফিফটিন। তো এই তিনটে আমাদেরকে এই ফর্মুলায় বসিয়ে নিতে হবে, ঠিক আছে। চল ক্লিয়ার করছি। এবার দেখে নাও যে একটি তার আছে, তার মধ্যবিন্দু থেকেই আমি চাইছি, মধ্যবিন্দু থেকেই। তো মধ্যবিন্দু থেকে যদি চাওয়া হয় তাহলে এই পাশের আলফাটাও যা হবে বিটাটা, থিটা ওয়ান যা হবে বিটাও তাই হবে, থিটা ওয়ান যা হবে থিটা টুও তাই হচ্ছে, থিটা ওয়ান যা হবে থিটা টুও তাই হচ্ছে, ঠিক। তাহলে আমরা B equals to mu naught I by four pi R sine theta sine alpha plus sine alpha, তো দুই চলে আসবে। তো mu naught I by two pi R two sine alpha, এটাই বি হয়ে যাবে, ঠিক আছে। এর রিলেটেড কোশ্চেন আমরা কোথায় পাবো দেখো, এর রিলেটেড কোশ্চেন হচ্ছে এটা, এর রিলেটেড কোশ্চেন হচ্ছে এটা, একটা ত্রিভুজ দিয়ে দেবে, এ একটা বর্গক্ষেত্র আছে, হুম একটা স্কোয়ার আছে, সেই স্কোয়ারের আমি কি বের করতে চাইছি, সেন্টারে বি বের করতে চাইছি। একটা স্কোয়ার আছে, তার আমি সেন্টারে বি বের করতে চাইছি।
ঠিক? তো ধরে নাও এই দৈর্ঘ্যগুলো, এই দৈর্ঘ্যগুলো এল আছে, এই দৈর্ঘ্যগুলো এল আছে, ঠিক? তাহলে এই একটা তার কারেন্ট এইভাবে যাচ্ছে, কারেন্ট এইভাবে যাচ্ছে, কারেন্ট এইভাবে যাচ্ছে, কারেন্ট এইভাবে যাচ্ছে, ঠিক? এবার আমাকে দিক সম্পর্কে একটু জানতে হবে যে বির দিক কিভাবে হবে, বির দিক কিভাবে হবে। তোমরা বায়োট সাভার্ট যে ল ছিল, B mu naught I by four pi D L cross R by R cube, মানে D L cross R current element থেকে যেখানে আমরা বের করছি বি, সেখানে পর্যন্ত যে আর আছে দুটো ভেক্টরকে ক্রস করতে হবে। তাহলে দেখে নাও এইখানে ছোট্ট ডিএল এলিমেন্ট নিচ্ছি, সেই ডি এলিমেন্ট থেকে আর হচ্ছে এইদিকে হচ্ছে, তাহলে D L cross R, D L cross R, ডিএলটা এইভাবে আছে, ডিএলটা ডিএলটা সরি ডিএলটা এইভাবে আছে আর আর এইভাবে আছে, তাহলে ডিএল ক্রস আর যেদিকে ফার্স্ট ভেক্টর হবে তার দিকে হাত করব, তো D L first vector, D L cross R, D L cross R করলে আমরা কিন্তু দিকটা পাচ্ছি ভেতর দিকে, দিকটা পাচ্ছি ভেতর দিকে, তার মানে বি ভেতর দিকে হচ্ছে। কেউ বলবে স্যার উপরেরটা কি হবে? উপরেরটা এইভাবে কারেন্ট আছে, তো ডিএল কারেন্ট, কারেন্ট যেদিকে থাকবে সেদিকে ডিএল এলিমেন্ট নেব, তো ডিএল আর আর তো এইভাবে হচ্ছে, তো ডিএল ক্রস আর ভেতর দিকে। এর জন্য যদি দেখি, এর জন্য আর এইদিকে হচ্ছে, তো ডিএল, ডিএলটা এইদিকে হবে, তো D L cross R, D L cross R তো ভেতর দিকে হচ্ছে, তো পুরো সবগুলোই ভেতর দিকে হবে। সবগুলো যদি ভেতর দিকে হয় প্রত্যেকটার জন্য বি কি হয়ে যাবে, একই দিকে হবে। তাহলে একটার বের করে আমি দেখতে পাচ্ছি বাকি তিনটে এর সাপেক্ষে তো সুষম আছে, তো একটার বের করে আমরা চার দিয়ে গুণ করে দিতে পারি। তো একটার বের করে নিই, একটার বের করার জন্য এই ফর্মুলা আমরা ইউজ করব। তাহলে দেখো বি যেটা আসবে, বি যেটা আসবে এখান থেকে আমি যদি লাইনটা নিই, এখান থেকে লাইনটা নিই, তাহলে এটা ফর্টি ফাইভ হবে, এটা ফর্টি ফাইভ হবে, ঠিক আছে। তাহলে mu naught I by four pi A, মানে আর যেটা হচ্ছে সেটা এল বাই টু হবে, আর হয়ে যাবে এল বাই টু, তাহলে এখানে এল বাই টু আসবে, আর sine forty five plus sine forty five, তো এখান থেকে আসবে mu naught I by four pi L, টুকে উপরে তুলে দিচ্ছি, আর এখান থেকে আসবে one by root two plus one by root two. এটা হচ্ছে একটার জন্য, তো বি টোটাল হবে ফোর ইন্টু একটার বি, তো two mu naught I by four pi L two by root two, তো ফোর ফোর কেটে যাবে, এখান থেকে এই রুট টু এটাকে কেটে নিলাম, তো আমাদের অ্যান্সার যেটা হবে two root two, two root two mu naught I by pi L.
Two root two two root two mu naught I by pi L. So B total যেটা হবে সেন্টারে, আর সেটা ভেতর দিকে হবে, তো ভেতর দিকে হলে আমরা ক্রস লিখি, ভেতর দিকে হলে ক্রস, ঠিক। তো এইভাবে কোশ্চেন সলভ করতে হবে। চলো এটা যেহেতু করতে পেরেছি আমরা ত্রিভুজেরটাও করতে পারবো। ত্রিভুজ আমরা ত্রিভুজেরটাও করতে পারবো। ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এর যে কেন্দ্র হবে সেই কেন্দ্রেতে আমার এ চাই, বি চাই। তো এখানে এল হচ্ছে এল, প্রত্যেকটাই এল হবে, আর এই কেন্দ্রতে ঠিক এই কেন্দ্রতে আমাদের বি চাই, ঠিক। তাহলে কিভাবে বের করবো দেখো, এক যে কোনো একটার বের করে তিন দিয়ে গুণ করে দেবো। কারণ কারেন্ট এভাবে যদি যায়, কারেন্ট যদি এভাবে যায় ডিএল ক্রস আর। আর একটা পদ্ধতি আছে, যখন বদ্ধ লুপ থাকবে, বদ্ধ লুপ থাকলে কারেন্ট যেদিকে যাচ্ছে সেদিকেই পুরো পুরো ফিঙ্গারগুলোকে ঘুরিয়ে দাও, পুরো আঙুলগুলোকে ঘোরালে থাম যেটা হবে, বৃদ্ধাঙ্গুষ্ঠ যেটা হবে, বুড়ো আঙুল যেটা হবে সেটাই কি হবে, যেদিকে হবে সেদিকেই বি হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে বদ্ধ লুপ, সেই বদ্ধ লুপের কারেন্ট যেদিকে যাচ্ছে সেই দিকে বাকি হাতগুলো আঙুলগুলোকে ঘোরাচ্ছি, তাহলে থাম্ব যেটা হবে সেটা ভেতর দিকে হবে, তাহলে বিও ভেতর দিকে হবে। তার মানে যে কোনো একটার বের করে আমি তিন দিয়ে গুণ করে দিতে পারি। তাহলে বি যে কোনো একটার বের করি আগে, তো বি একটার বের করি আগে, তো দেখে নাও এইটার বের করছি থার্টি, এটা থার্টি ডিগ্রি হবে, এটাও থার্টি ডিগ্রি হয়ে যাবে, ঠিক। তাহলে এই দৈর্ঘ্যটা কত হবে, এই দৈর্ঘ্যটা, আর এটা আমি দেখতে পাচ্ছি এল বাই টু হবে, এল বাই টু। তাহলে একটা ত্রিভুজ আছে এল বাই টু, এটা থার্টি, আর এটাই হচ্ছে আমাদের সেই আর, যেই আর মানে তার থেকে আর দূরত্বের আর। তো সাইন থার্টি, আমরা এখান থেকে সাইন থার্টি বের করতে পারি, সাইন না সাইন থার্টি না tan thirty. So tan thirty হয়ে যাবে R by L by two. So tan thirty হচ্ছে root three by two, tan A sorry tan thirty one by root three equals to R by L by two. So R equals to L by two root three, R যেটা হয়ে যাবে L by two root three. এবার আমরা ফর্মুলা জানি, ফর্মুলা কি, mu naught I by four pi R, R এ আমাদের L by two root three আসবে, mu naught I by four pi R sine thirty, এই সাইন থার্টি না, এখান থেকে নাইনটি আর এখান থেকে নাইনটি হচ্ছে, এ সরি এই অ্যাঙ্গেলটা এখানে নয়, অ্যাঙ্গেলটা এইখানের, অ্যাঙ্গেলটা এইখানের, যেখানে আমরা বি নিই সেখান থেকে অ্যাঙ্গেলটা ধরা হয়। এই এখান থেকে বি নিচ্ছি, এখান থেকে অ্যাঙ্গেল থিটা ওয়ান আর থিটা টু, যেখানে বি নিচ্ছি তার মানে এটা আর এটা, এটা কি হবে, এটা যদি নাইনটি হয়, এটা যদি থার্টি হয় তাহলে এটা সিক্সটি হবে, এটাও সিক্সটি হবে, তাহলে sine sixty plus sine sixty এটাই হবে বি, ঠিক। তো বি একটার বেরোবে এখান থেকে mu naught I by four pi L, ওপরে টু রুট থ্রি আসবে, আর এখান থেকে আসবে sine sixty root three by two plus root three by two, ঠিক, ওখান থেকে একটা রুট থ্রি আসবে। তাহলে এটা মুছে দিচ্ছি, mu naught I by four pi L two root three into root three, তো রুট থ্রি কেটে যাবে, তিন দুই ছয়, six by four pi L mu naught I, ঠিক আছে, বি। এবার কথা হচ্ছে যে একটার বের করেছি, তিনটের চাই, তো বি ইকুয়ালস টু হয়ে যাবে থ্রি ইন্টু মানে তিন গুণ করলে eighteen mu naught I by four pi L, মানে হচ্ছে nine by two mu naught I by pi L.
এবার বায়োসাভার্ট সূত্রের ছোট্ট একটা পার্ট তোমাদের বলা দরকার, যেটা কি হচ্ছে, ধরে নাও একটি তার আছে, সেই তারের থেকে আর দূরত্বের জন্য আমরা mu naught I by four mu naught I by four pi D L cross R by R cube আমরা করছি। কিন্তু ভেবে দেখো কখনো এই তার যে পাশ দিয়ে যাওয়ার কথা এই দিকে, সেখানের কোনো বিন্দু নিয়ে নিলাম আর সেখানে আমরা বি চাই, মানে এই তারটা এইমুখী হয়ে কোনোভাবে এই দিকে বেরিয়ে গেছে, এই দিকে বেরিয়ে গেছে, ঠিক, আর এই দূরত্ব হচ্ছে কোনো এল লম্বভাবে বেরিয়ে গেছে। তো এখানে কি হবে, দুটো পার্ট আমি দেখতে পাচ্ছি তার, একটা হচ্ছে এবি পার্ট, একটা হচ্ছে বিসি পার্ট। তো এবি পার্টের জন্য কি হবে, বিসি পার্টের জন্য কি হবে? এবি পার্টের জন্য আমরা যদি দেখি এ কি করছে, ওই বিন্দুর মধ্য দিয়ে যাচ্ছে, মানে যে বিন্দুতে আমি বি বের করতে চাইছি সেই বিন্দুকে ছেদ করছে, তার মানে এই তারের থেকে ওর লম্ব দূরত্ব তো হচ্ছে না, ওই তারের থেকে তো কোনো দূরত্ব হচ্ছে না। তো mu naught I by four pi D L cross R মানে D L R sine theta by R cube. তো এল ডি এল আর আর এর মধ্যবর্তী কোণ থিটা, তো এখানে ডিএল যদি না হয় এটা ডিএল, আর এখান থেকে আর যদি আমি নেই ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ জিরো হয়ে যাবে। তো জিরো যদি হয় বি এবি সেকশনের জন্য জিরো হয়ে যাবে, তার মানে যে কোনো তার এভাবে এগিয়েছে তাকে যদি আমি এগিয়ে বাড়িয়ে দিই, সেটা যদি ওই বিন্দু থেকে যায় যেই বিন্দুতে বি বের করছি তাহলে সেই বিন্দুতে বি জিরো হবে ওই তারের জন্য। তো এবি তারের জন্য জিরো হবে, কিন্তু বিসি তারের জন্য জিরো হবে না। তো বি বিসি যেটা হবে সেটা আমরা ক্যালকুলেট করবো, কিন্তু জিরো তো হবে না, এটুকু বুঝলাম। তো এটা বোঝানোর চেষ্টা করছিলাম যে তার যদি সেই বিন্দু থেকে যাচ্ছে যেই বিন্দুতে আমরা বি বের করতে চাইছি তাহলে কিন্তু সেই বি জিরো হবে। তো এর জন্য বি জিরো হবে, এর জন্য বি জিরো হবে না। এবার আমরা পরে নেট ক্যালকুলেট করা শিখবো কিভাবে বি বের করতে হয়, অসীম তারের জন্য কি করা হবে, অর্ধ অসীম তারের জন্য কি করা হবে, নেক্সট ভিডিওতে আমরা ওটা করবো।